হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শিল্পা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন একটা video. Welcome back to my channel Shilpa's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকের দিনটা এখান থেকেই স্টার্ট করা যাক।
সকাল সকাল দেখো বিছানাটা পরিষ্কার করে নিয়েছি আর জানলাটা খুলেও দিয়েছি। এই জানলাটা খুলে দিলে বাইরের ওয়েদারটা দেখতে আর বাইরের প্রকৃতির এই দৃশ্যগুলো দেখতে দারুণ লাগে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে গিয়েছিলাম রান্নাঘরে চা বানাতে। তো চায়ের মধ্যে একটু কফিও দিয়েছিলাম। এইভাবে শীতকালে চা খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে এরকমভাবে চা খেতে কফি দিয়ে একটুখানি জানিও কিন্তু। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যাও ঝটপট করে গিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। দিয়ে আমার ভিডিওগুলো দেখার জন্য নোটিফিকেশান বেলটা অল করে রেখে দাও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। তো ব্রেকফাস্টে লুচি ছিল, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ডিম পোচ বানিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে ঢ্যাঁড়স সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়েছি। আর আজকে হচ্ছে ডিমের ঝোল হবে আলু দিয়ে, নতুন আলু দিয়ে ডিমের ঝোল। তোমরা কেমন ভালোবাসো গো নতুন আলু দিয়ে ডিমের ঝোল, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা একটু কমেন্ট করো, লাইক করো আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। তোমরা পাশে থাকলে, সাপোর্ট করলে আমিও একটু মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। আর কেমন ভিডিও তোমরা দেখতে চাও সেগুলোও একটু কমেন্ট করে জানিও। এদিকে দেখো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে ডিমের ঝোল করতে করতে কী কী লাগবে আমার। এদিকে কড়াইতে তেল গরম করে আলুটা ভাজা বসিয়ে দিলাম, লবণ আর হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছি। এবার ডিমটাকে ছাড়িয়ে রেখেছিলাম, ডিমটাকে ছাড়িয়ে লবণ আর হলুদ দিয়ে ডিমটাকেও হালকা করে ফ্রাই করে নিলাম। খুব বেশি ফ্রাই করবো না, তাতে একটু চামড়া চামড়া হয়ে যায়। হালকা করে একটু ফ্রাই করে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটুখানি দিয়ে লাল লাল করে ভেজে নেবো। তোমরা তো ডিমের ঝোল নিশ্চয়ই এরকমভাবেই করো, তোমরা কারা কীভাবে করো একটুখানি জানিও তো ডিমের ঝোলের রেসিপিটা। আর ডিম কীভাবে তোমরা রান্না করো, অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু ডিমের ঝোলটা নর্মালি আমি এরকম পেঁয়াজ রসুন দিয়েই করে থাকি। তোমরা কেমনভাবে করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে দেখো যেই মশলাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে কিছু গুঁড়ো মশলা এর সাথে অ্যাড করে দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা তো বেটেই দিয়েছি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আলু আর ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে একটুখানি সামান্য জল দেবো, যাতে মশলাটা লেগে না যায়, পোড়া না লাগে, সেই জন্য একটু সামান্য জল দিয়ে একটু ভালো করে ডিম আর আলুগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। যখন তেল ছেড়ে দেবে তখন উষ্ণ গরম জল, যে যতটা ঝোল খাবে সেই অনুযায়ী আলুটা সেদ্ধ করার মতন জল দিয়ে রান্নাটা করে নেবে ডিমের ঝোলটা। আমি এইভাবে করি, তোমাদের সাথে শেয়ার করলাম। এর আগে ডিমের ঝোলের রেসিপি আমি বহুবার আমার ভিডিও, ব্লগ ভিডিওতে শেয়ার করেছি। তো তোমরা কিন্তু জানিও যে তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগছে আর কীরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো সেটাও জানিও। আজকের ভিডিওটা একটু ছোটো হলে একটু অ্যাডজাস্ট করে নিও। কাল আবার নিশ্চয়ই একটা নতুন ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।